ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি পাপ্পু বলছিলাম Alamin Pigeon Loft থেকে। আজকে আমার লফটের কিছুটা আপডেট আপনার সঙ্গে শেয়ার করব। আসলে বিগত অনেক দিন যাবত আমার কবুতরের ভিডিও দেখছেন। আসলে ট্রেগুলো আগের যে স্টিলের ট্রেগুলো ছিল অনেকগুলো ট্রে নষ্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই ট্রেগুলো ছিল নষ্ট হয়ে গেছে, এগুলো আসলে আজকে চেঞ্জ করলাম এই আর কি। আর কবুতরগুলো সব দেখতে পাচ্ছেন, নরগুলো আলাদা রাখছি, সামনের সপ্তাহে জোড়া দেওয়ার প্রিপারেশন নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা একটা মেল কবুতর, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা কবুতর, এবং কবুতরটা কেমন অবশ্যই জানাবেন এই আর কি। এটা একটা মেল কবুতর এই আর কি, এটা জোড়া দিব ইনশাল্লাহ। সবগুলোই সিঙ্গাল সিঙ্গাল রাখছি। এখানে দেখতে পাচ্ছেন এটা সবজি কবুতর, দেখতে পাচ্ছেন এটা মেল কবুতর। এগুলো সব মেলগুলো আলাদা রাখছি ইনশাল্লাহ। কবুতরগুলো দুই একের মধ্যে জোড়া দিব সামনের সপ্তাহে। আর এখানে আরেকটা সবজি দেখাচ্ছি বেস কিটেলের, বিগত এর আগে বাচ্চা দেখছিলেন এই আর কি। আজকে রেস্টে রাখছি, হয়তো সামনের সপ্তাহে জোড়া দেওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আরেক পিস মাক্সি, একটা মেল কবুতর এই আর কি, এটাও রিল্যাক্সে রাখছি এই আর কি। অনেকগুলো কবুতরই আর কি, সবগুলোই ম্যাক্সিমাম কবুতরগুলোই আর কি বাচ্চা নর্মালি আলাদা করছি এই আর কি। পেয়ারিং দেবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন অনেকগুলো কবুতরই আছে এই আর কি। দেখেন, যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।